কাবরে টাকা বাকুল যা তুই তো।
আরে কিছু দেন।
ভাই কি দাও আরে না
অফিসে নই রইছে না হুজুর না আইনারা খান খান মাল তো আমি দেই আজ কত হচ্ছে না লা। একটা ঠেলা উলা আইছে না হন পর্যন্ত। কি ব্যবস্থা? ও আচ্ছা আচ্ছা করুন, আমি পরে আমি ঠেলা উলা দেখতাছি তো। এই ওখানে আইছিস কে? এই যাইছি। এই ওখানে আইছিস কে রে? না ওখানে আমার মাল ভরার দরকার পড়তাছে না, এনে পারে।
দাদা শুনুন।
খারো খারো।
দাদা
না ওখানে আমার মাল ভরার কোনো দরকার পড়তাছে না। না ওখানে আমার মাল ভরার কোনো দরকার পড়তাছে না।
দাদা দুইটা বাড়া আছে দাদা, মাইরা তুই আনি ভরাইস।
হ্যাঁ? আচ্ছা দুইটা বাড়া আছে তো না, এর লিগে দেরি হইছে না?
হ্যাঁ, দাদা। হ্যাঁ, দাদা।
দুইটা বাড়া আছে।
দাদা, ওখানে নিতাছি।
খারো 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 এনে খারো খারো, উঠ উঠ। আজকে তোরা ভিখারির বিচার করবো। দুইটা বাড়া আছে না?
দুইটা বাড়া।
আর আমার মাল ডেলি কই না দেস? না আমার দুই বস্তা মাল ডেলি তোরা কই না দেস?
খান কাটনা দে।
খান কাটনা দেস কয়টার সময় না দেস? ওহন কয়টা বাজে?
10টার সময় না দেই।
ওহন কয়টা বাজে?
3টা বাজে।
ওহন 3টা বাজে। হ্যাঁ, ওহন যদি 3টা বাজে ওহন মাল নিয়ে হারিয়ে বেড়ানো দোয়া খাইবো। এটা এই তিন বস্তা ফেজ ফেজ আছে, এ আছে খানকার মধ্যে হরবো।
দাদা, দুইটা
না তুই এরকম কর, দুইটা বাড়া আছে, এই দুইটা বাড়া আছে না মানে ক না, আমি মাল তো বাড়াইতাম।
দাদা,
দেখানো মাল মাল গেছে গা, মাল গেছে গা, ওই মাল গেছে গা মাল। আজকে আমি তোরে দেখবার আছে, আজকে তোরে আমার দেখবার আছে। না তুই এরকম কর্মটা কিবা করলে?
দাদা আমি মারা লাগে দৌড়ে আসি।
তুই এরকম কর্মটা কেমনে করলে? তুই জানোস আমার দোয়া থেকে মাল নেওয়ার পরে এই মাল খানকার মধ্যে গেলে তারা কর্ম করে এই ইয়ার মধ্যে, আর তুই এইগুলা খেলিয়ে করলি?
দাদা আমি বাড়ার একটু কম দেন, এই দুটো বাড়ার একটু বেশি।
আমি বাড়া কম দিই দেখি আমার মাল।
দাদা
কম দিই দেখি, কম দিই দেখি, কম দিই দেখি, কম দিই দেখি আমার বাড়া।
দাদা
কিসে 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 কিসে
এই ভিখারির যাতে আমার মাল লয়ে গেছিস না।
কি হইলো? মানুষ তো নামাজি মানুষ। কি হইলো?
ওই পানি পানি আছে কেউ?
কি হইলো?
পানি না?
কি কামটা করছে?
পানি না?
কি হইলো?
এনে মুতাও, এনে মুতাও।
খবিস।
মুতাও।
কি হইলো?
এনে মুতাও।
তুই মাল লয়ে যাস।
মুতাও, মুতাও, মুতাও।
আল্লাহ।
কি হইছে? কি হইছে?
খবিসে বাহানা করছে।
এই, কি হচ্ছে না? কি হচ্ছে না?
কেসি আমি?
কি আছো?
দাদা পানি খাইতে।
মানুষ তো নামাজি মানুষ। আরে কি হচ্ছে মানুষ? কিসে? মানুষ করে দেখে কি মানুষ জানে কি?
আমার মাল লয়ে যাইবো।
এই বেটা, বেটা তো নমাজি মানুষ, একদম মুসলমান মানুষ, মুসলমান ভাই ভাই।
এই মাল লয়ে জানো কথা।
আরে কি করলেন এটা?
দাদা পানি দিন না। দাদা আমি দাদা পানি দেন না দাদা, আমি ছোট থাকতে রোজা থেকে দাদা অভ্যেস।
কি করলেন?
দাদা আমার জান যে আমি রোজা ভাঙি না।
নমাজি মানুষ।
দাদা আমার মুখ ফাইন
আলাম দারগিরি দেওয়াইছ।
একদম নমাজি মানুষ।
রোজা দারগিরি দেওয়াইছ।
আপনি একদম নমাজি মানুষ রে, এবার মারলেন যে।
আরে বেটা নমাজি মানুষ আমার মাল লয়ে যাওয়ার কথা 10টা। এই মাল লয়ে যাচ্ছে 1টা বাজে।
কালকে দেবো।
ভিখারি না?
ও।
একটা ঠেলাওয়ালা মানুষ তুমি, এক ঠেলাওয়ালা রয়েছে, কোনোদিন আত্মতাড়না না?
কিসে?
হ্যাঁ, আত্মতাড়না না? হ্যাঁ, এ তো একটা ঠেলাওয়ালা।
পরিস্থিতি বাধ্য।
পরিস্থিতি বাধ্য।
আলা বুঝো।
রমজান মাস, এবারে রোজা রাখতে, এখন রোজা রাখতে, এটা তো আবার রোজা তোমার, এই যে ফিতরা খাওয়ার পরে রোজা ভাঙতেছে না।
রোজা ভাঙতাম না।
ফিতরা খাওয়ার পরে রোজা ভাঙতেছে না। তোমার সব কত
আপনি মুসলমান না?
না, আপনি বেশি করে চুন, আপনি বেশি করে চুন।
আপনি রোজা রাখছো?
আপনি বেশি করে চুন। আপনি এই করে কামলা করলেন।
শুনুন।
হ্যাঁ, এবারে আমার
রোজা রাখছো? রোজা রাখছো না?
এটা করে কি দরকার পড়তেছে?
এই বেটা রোজাদার, রোজা রইছে। বেটা যেবা লাইতে আইলেন, উস্তাইলেন, বেটা মুসলমান মাথা টুপি মাথা দেওয়া। বেটা হনো তারি মার খাওয়ার পরে তো রোজা ভাঙতাছে না।
ও, আমি রোজা ভাঙতাম না।
গলা শুকায় আছে।
রোজা ভাঙতাম না, জীবন গেলে রোজা ভাঙতাম না।
আরে বেটা মারছুন যে, রোজাদার নাকি?
হ্যাঁ, রোজা আছে, কি আছে? হ্যাঁ, রোজা থেকে বাড়া মারে কেরে? আমার বাড়ানোর কথা 10টার সময়, এই বাড়ানোর 4টা বাজে।
আরে, আপনি তো কাঙ্কা মাল দিবেন, কয়েকটা লাভ করবেন, পয়সা পাইবেন।
ও, আমার বিজনেস, আমার
হ্যাঁ, বেটা তো রোজাদার। বেটা রোজাদার যখন মারলেন, একটা মুসলমান তো হয়। মুসলমান না গেলে মতো। এক মুসলমান আর এক মুসলমানটা মারতে পারে না। মহব্বত তখন লাগে, এক মুসলমান মুসলমান ভাই ভাই। আরে কে লেগে মারবেন নিবে? মারাটা বসে আছে?
হ্যাঁ?
এবার চ্যালেঞ্জ, এবার মারলেন যে?
কেরুন না, কেরুন লাগবো না, তারা কেরুন লাগবো।
এক শুনতে হ্যাঁ, হ্যাঁ? এক শুনতে হ্যাঁ? কেরুন লাগবো না।
সে আমার দোকানে মারছে, অন্য বারা মারে কেরে?
মুহে ভালো
হ্যাঁ? হ্যাঁ, রোজা থেকে আমার টানা, এবার টানা।
আমি শরীরের করে হরো।
হ্যাঁ?
শরীরের করে হরো।
গরিমা কি?
হ্যাঁ?
গরিমা কি?
বাহাদুরি হরো না, হ্যাঁ?
বাহাদুরি কি? আমার দোকান, আমার হ্যাঁ, দেখে।
আনে মালদার দেখে, আরে, আরে, ভিখারি এটা ঠেলাওয়ালা দেখে, এটা কি ইজ্জত নাই, দাম নাই, মানুষ না এটা।
হ্যাঁ?
মানুষ না। আরে, কে লাগে আমার ভাই? হ্যাঁ?
মারার কথা বেলেগ।
আরে, মারার এই, তোমার শরীর করবি, তুমি শরীর করবি।
আরে, মারার কথা বেলেগ।
আমার রাগ উঠছে, আমি মারবো।
হ্যাঁ?
হ্যাঁ?
তোমার শরীর করবি।
আরে, মাহাজন গুলি মারুন মাহাজন গুলি মারুন।
কথা উল্টা পাল্টা আলাপ করে না।
ঠেলাওয়ালা রে মারতার বলে কি?
হ্যাঁ?
মাহাজন, মাহাজন।
হ্যাঁ?
ও বেটা।
হ্যাঁ?
ঠেলাওয়ালা ধর, ধর।
এই, ঠেলাওয়ালা, ঠেলাওয়ালা।
না, ওরা আমি কি বললে বেটা মানুষ তো বাবু।
উড়া, উড়া।
ধরেন, ধরেন।
উড়া, উড়া, উড়া।
উড়া, উড়া, উড়া।
সুন্দর, উড়া, সুন্দর, উড়া। লা, লা, লা।
মালারা যেন লাগতো না। মালারা যেন লাগতো না।
মাল্লা লাগতো না।
এই, ওঠ তো রে, ওঠ। ওঠ। ওঠ তোর। ওই, তোর কি লাগে রে? তোর কি লাগে?
ভাই।
তোর ভাই তো তুই কে ছিলে?
হ্যাঁ?
বেটা, তুই তো পরি আরে মারে, তুই বলে না রে আগে আমরা।
এই, সিবিল না।
সিবিল না, সিবিল না।
জীবনটা শেষ করেছে মারিয়া।
কার মাথা মধ্যে ঠিক থাকে না? কেন মাল দিছে না? মাথা মধ্যে তোর কোনো ঠিক থাকে না আমার। হ্যাঁ? একটা রোজাদার মানুষ নেবে মারা।
ওই বেটা।
ঠিক হইছে।
ওই বেটা, এটা ঠিক সরু লাগবো।
ওই, লই জানি না।
টিয়া দেন। টিয়া 10,000 দেন। টিয়া মারুন।
মাথা
টিয়া দেন বেটা।
আরে মাথা মধ্যে
তুমি লই জানি, লই জানি।
কি ভুল করছি?
আরে ভুল করছো।
রোজাদার মানুষের মাল লাগে না।
তুমি।
আরে র,
না না না, এর মতো কাফিরের বসে লন যেত না।
আরে র, কাফির বুঝছে না বেটা। বেটা একজন বেরোজগারি মানুষ রোজাদার রে হাত উঠাইছে, এর উপরে কে রিঅ্যাকশন নিবার? এর রিঅ্যাকশন তো আল্লাহ লইব। একজন রোজাদার, এ তো রোজা রাখছে না, এ রোজার মর্ম কি বুঝে? একজন রোজাদার রে লাইতেছে, উঠতেছে, এর মাল নিবার লাগিয়া। রোজাদার তো মারতারে না। রোজা যে আল্লাহর হুকুম, হ্যাঁ, ফরজ মো রোজা। হে রোজাদার রে মারছে, এর বিচার তো আল্লাহ দিব। আল্লাহ করবে বিচার। এর উপরে আল্লাহর নাল্লতের তক্তা করবো।
কাফির, কাফির এটা, কাফির।
কাফিরের নমুনা।
কাফির এটা, কাফির এটা, কাফির, কাফির এটা।
থু দে, থু দেবে হবে।
কাফির, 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 কাফির।
আরে এর পয়সা
যা, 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 যা।
এর পয়সা দরকার নাই। এর পয়সা দরকার নাই।
যা, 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 যা। কাফির এটা।
এর পয়সা, আরে না।
কি?
মারবার দরকার না, মারবার দরকার না।
কাফির এটা, কাফির।
না, না।
যা, তুই কিন্তু, ওই, ওই, কি দাও?
আরে, আরে না।
কিছু দেন, ওই।
আরে র।
ওই,
আমার দুইটা কথা শুনলে না। আমার দুইটা কথা শুনলে না। এখন তো আমরা যদি এর মারি, আমরা অন্যায়কারী হইয়াম। কারণ আমরাও তো মুসলমান, হেও মুসলমান, হে বুঝছে না। হে বেরোজগারি, একজন রোজাদার মারছে, হেও জানে না রোজাদার বলে হ্যাঁ। কিন্তু ওখানে আমরা কোম্পানি মারার পরে দেয়া, তো পানি আছে, পানিটা তুই খাইলো না। কিরম ডাট রোজাদার হে, কইছে ছোটবেলা থেকে রোজাদার হে, তো কত বড় রোজাদার হে, হে যদি পানিটা তুই খাইছে না, হে গলা চলা ফুকাই আছে, মার খায়া। এর বিচার আল্লাহ করতো না? তা আমরা বিচার করবো, কি দরকার আছে? কারণ আমরা অন্যায়কারী হইয়াম। এর বিচার তো আল্লাহ করবো, এর উপরে আল্লাহ নালত পড়বো।
এরম খারাপ মানুষ আছে নাকি? হ্যাঁ? এরম কাম করে?
দেন, এর মারে ফিরতে, এর মারে ফিরতে দরকার নাই। দেখবা, হের বাহে দেখবা। হে কই যা যাও।
সুপ্রিয় শ্রোতাগণ, আজকে আমরা একটা ভিডিও বানাইছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। একটা রোজাদার মানুষ, একটা রোজাদার মানুষের বহুত মহত্ব থাকে। এই যে রমজান মাস আইছে, এই রমজান মাসও কত গরিব মানুষে আমরা কত ভালা ভালা পথ্য দিয়ে ইফতারি লই, কত পথ্য, কত হাই লেভেলের মানুষ, কত ভালা ভালা। এই গরিব মানুষের লাস্টে দুইলা ভাত লইয়াও ইফতারি লয়, কত কষ্ট করে ইয়া করে। এই গরিব মানুষের ঠেলা মারে, বালা মারে, গরিব মানুষের 1 টিয়ার জায়গাতে আমরা 2 টিয়া দিবার কত পাশে চেষ্টা রাখি। এই রমজান মাস উপলক্ষে আমরা সবই গরিবরে সহায় করতাম। গরিবরে সহায় করা মানে মহান আল্লাহ তাআলা খুশি হয়। আর যে গরিবের উপর অত্যাচার করে, গরিবের রোজার মাস উঠে হেডের উপরে বৃত্ত করিয়া আজকে এই রমজান মাসে এই ভিডিওটা বানাইলাম। আশা করি ভিডিও ভালো লাগবে। এই ভিডিওটা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, আমার নিজ বললে ক্ষমা করে দিবেন। আমি একটা অভিনয় করছি জাস্ট।